শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফুলবাড়ীতে পূজা মন্ডপ পরিদর্শন করলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া বাচ্চু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শান্তি, শৃঙ্খলা ও যথাযথভাবে উদযাপনের লক্ষ্যে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার অন্তত ৩০টি মন্দিরে পূজা মন্ডপ পরিদর্শন করেছেন দিনাজপুর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। সোমবার দিনব্যাপী বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে পূজা মন্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় দলীয় নির্দেশনা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি নিয়ে আলোচনা করেন জাকারিয়া বাচ্চু। পূজায় আগত ভক্ত ও স্থানীয়দের উদ্দেশ্যে তিনি বলেন, শারদীয় দুর্গাপূজা আমাদের সামাজিক সম্প্রীতির উৎসব। এ উৎসব শান্তি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করবে। আপনারা কোনো সময় কোনো কারণেই ভয় পাবেন না। মনে রাখবেন, বিএনপি সবসময় আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে। বিএনপি অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। আমাদের ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। আপনারা যে কোনো প্রয়োজনে বিএনপিকে পাশে পাবেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির মাধ্যমে দেশের শান্তি, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে বিএনপি কাজ করে যাচ্ছে। এই কর্মসূচির সফল বাস্তবায়নই হবে সবার মুক্তি।
হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আজকে আমার যে গ্রুপ, আমার যে দল নিয়ে আমি নির্বাচনী প্রচারণা চালাচ্ছি, এই নির্বাচনী গ্রুপে একটিও আপনারা সন্ত্রাসী লোক পাবেন না ইনশাআল্লাহ। অন্য যারা নেতা আছেন তেনারা নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন সন্ত্রাসীদেরকে দিয়ে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ তারা করছে। আমি বিশ্বাস করি আপনারা এলাকার মানুষ যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আগামী দিনে এই হিন্দু সম্প্রদায়ের জন্য পার্বতীপুর এবং ফুলবাড়ীতে অনেক হিন্দু সম্প্রদায় প্রায় 1 লক্ষ ভোট হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, মা, কাকা, ভাই, বন্ধু সবাইকে, আপনারা আমার জন্য কাজ করবেন, আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের পাশে এসে আমাকে আপনাদের সেবা করবার সুযোগ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
এ সময় উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজার রহমান মানিক সহ উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
পূজা মন্ডপ পরিদর্শন উপলক্ষে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ দিনাজপুর জেলা শাখার আহ্বায়ক ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের কল্যাণে কাজ করে এসেছে। বিএনপি কখনো ধর্ম বর্ণে বিভেদ করে না, বরং সকল সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে সাম্যের ভিত্তিতে দেশ গড়তে চায়। শারদীয় দুর্গাপূজা আমাদের পারস্পরিক সম্প্রীতির প্রতীক। আমরা চাই এই উৎসব আনন্দমুখর পরিবেশে সম্পূর্ণ হোক।
প্রতিটি দুর্গা পূজায় যায়, গিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে, যোগাযোগ করে, আপনাদের ভালো মন্দ শরীরের খোঁজ খবর নেয়, আপনাদের দুর্গাপূজা কিভাবে চলছে না চলছে এটা উনি আপনাদের কাছ থেকে জেনে নেয়। আপনারা জানেন, যখন কোনো গন্ডগোলের সম্ভাবনা আপনাদের থাকে তখন কিন্তু আমাদের এস এম জাকারিয়া বাচ্চু সহ আমরা সবাই কিন্তু আপনাদের পাশে থাকি এবং আগামীতেও যদি আপনাদের কোনো সংখ্যা থাকে আপনারা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও থাকবো। আপনাদের কোনো কিছু হলেই আমাদের বাচ্চু ভাইকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবে। এই।
আলোচনা শেষে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর পক্ষ থেকে পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদকের হাতে নগদ অর্থ প্রদান করা হয়। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।